আসসালামু আলাইকুম। এই বিষয়ে বলার কোনো ইচ্ছা ছিল না, তারপরও বলতে হচ্ছে। আজকে কিছুক্ষণ আগে দেখতে পারলাম মাননীয় টেলিযোগাযোগ মন্ত্রী একটা ব্রিফিং দিছে যে ব্যাংকিং সেক্টর উন্মুক্ত করে দেওয়া হয়েছে প্রবাসীদের জন্য অর্থ প্রেরণের উদ্দেশ্যে। তো আমার মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে একটি প্রশ্ন, মাননীয় মন্ত্রী মহোদয়, যখনই দেশ অর্থনৈতিক চাপে পড়ে বা অর্থনৈতিক টালমাটাল শুরু হয়, তখন আপনারা প্রবাসীদেরকে আহ্বান করেন দেশে অর্থ প্রেরণ করার জন্য। আমরা প্রবাসীরাও আপনারা আপনাদের ডাকে সাড়া দিয়ে দেশে অর্থ পাঠাই আমাদের পরিবারের জন্য বা দেশের জন্য, যাই বলেন। এই যে আমরা প্রবাসীরা প্রবাসে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ যুদ্ধ করে যাচ্ছি দেশের অর্থনৈতিক কাবা অর্থনৈতিক কাঠামোকে শক্তিশালী করার জন্য, দেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখার জন্য। আমাদেরকে নিয়ে আপনারা নানান সময় নানান ধরনের কটূক্তি করেন। আপনাদের রাজনৈতিকবিদ কিছু আছে যারা নাকি আমাদেরকে নিয়ে নানান ধরনের কটূক্তি করে, আমরা বালের কামলা, আমরা হচ্ছি মূর্খ, অশিক্ষিত, আমরা নিজেদের নাম লিখতে পারি না, নানান কথা আপনারা বলে থাকেন। আসলে বিষয় এটা বিষয় হচ্ছে মুক্তিযোদ্ধারা দেশের জন্য যুদ্ধ করেছে, ওনারা নিঃসন্দেহে জাতির সর্বকালের শ্রেষ্ঠ সন্তান, এতে কোনো কারোর দ্বিমত নাই। ওনাদেরকে আপনারা ভাতা দিয়েছেন, ওনাদের ছেলেদেরকে আপনারা চাকরির ব্যবস্থা করেছেন। স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসেও আপনারা ওনাদের নাতি নাতনিদের জন্য পাঁচ পার্সেন্ট কোটা রাখছেন। আমরা যারা বিগত চুয়ান্ন বছর ধরে দেশটাকে টিকিয়ে রাখার জন্য, স্বাধীন সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য প্রবাসের মাটিতে যুদ্ধ করে যাচ্ছি, ওনারাও যোদ্ধা, মুক্তিযোদ্ধা, আমরাও যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা। আমরা কি পাইলাম দেশ থেকে? আমাদেরকে কি দেওয়া হইল? আজকে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদেরকে পাঁচ পার্সেন্ট কোটা দিয়েছেন, আমাদের প্রবাসীদের সন্তানদেরকে কি কোটা দেওয়ার প্রয়োজন আপনারা মনে করেন নাই? যারা নিজের সব কিছু স্বাদ আহ্লাদ ত্যাগ করে প্রবাসের মাটিতে যুদ্ধ করে যাচ্ছে রাষ্ট্রের উন্নয়নের জন্য, সে তারা কি একবারে আপনাদের কাছে কোনো মূল্যই নেই?